আলেমরা যে আল্লাহর ওলি, এতে কি আপনাদের কোনো সন্দেহ আছে? জোর আওয়াজে বলেন। কি বস্তাওয়ালা লোকদেরকে আল্লাহর ওলি মনে হয় নাকি? হ্যাঁ, সিরাপাড়া জামা বললে আল্লাহর ওলি হয়ে যায়। আমাদের দেশের তো মাইন্ড সেট আপটা ভিন্ন করা হয়েছে। মিডিয়া সন্ত্রাসের মাধ্যমে তথ্য সন্ত্রাস করে প্রকৃত ওলি কারা সেটাই আড়াল করে দেওয়া হয়েছে। ওই দেখেছেন না, মাজারের মধ্যে নামাজ নাই, রোজা নাই, আল্লাহ পরকালের চিন্তা নাই, গায়ের মধ্যে সালার চট, মাথার মধ্যে লম্বা লম্বা জট, গাজার কলকি নিয়ে বসে থাকে, তারা নাকি আধ্যাত্মিকতা সাধন করে। একটু চিৎকার দিয়ে বলে না নাউজুবিল্লাহ। কয়েকদিন আগে দেখেছেন বাউল আবুল সরকার আল্লাহর শানে বিয়াদবি করেছে। ও যে আল্লাহর শানে বিয়াদবি করলো, সেই বিয়াদবের পক্ষে বাংলাদেশের প্রথম সারির রাজনীতিবিদরা স্টেটমেন্ট দিয়ে বসে থাকলো। ঠিক না বলেন? অনেক বুদ্ধিজীবীরা এই বিয়াদবের পক্ষে কথা বলল, কিন্তু আল্লাহর বিরুদ্ধে যে কথা বলেছে তার শাস্তি হওয়া উচিত, এটা অনেকেই বলল না। এই যে ন্যারেটিভ গুলো তৈরি করা হয় বাংলাদেশে পত্রপত্রিকার মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে, গত 54টা বছর বাংলাদেশে একটা ন্যারেটিভ তৈরি করা হয়েছে আমাদের সমাজে আলেমদেরকে ছোট করার জন্য। স্বাধীনতার দুশ্মন, সার্বভৌমত্বের দুশ্মন মানে ৭১-এর যুদ্ধের দুশ্মন মানেই হচ্ছে দাড়ি এবং টুপি পাঞ্জাবি পরা লোকগুলো। ঠিক না বেঠিক জোরে বলেন? 54টা বছরে যত নাটক হয়েছে, সিনেমা হয়েছে, থিয়েটার হয়েছে, সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে, রাজাকারের চরিত্রটা দেখাতে গিয়েই লোকেরা মুখের মধ্যে দাড়ি, মাথার মধ্যে টুপি, গায়ের মধ্যে সাদা দবদবে পাঞ্জাবি পরিয়ে দিয়েছে। এটা হচ্ছে মিডিয়া সন্ত্রাস। এরা হাজার মানুষকে খুন করার চাইতেও জঘন্য অপরাধী। কথা ঠিক না ঠিক জোরে বলেন? যে প্রথম আলোর সম্পাদক ওই দিন কান্না করে বলল না খুনি হাসিনার ভাষায়, আমি কি দোষটা করেছি? খুনি হাসিনা তো এই কথা বলে, এখনো সে বলে যে আমার কি দোষ? আর কত মানুষকে খুন করলে তাকে নিজেকে অপরাধী মনে হবে বলেন আপনারা? আর কতজন আলেমকে ফাঁসি দিলে খুনি হাসিনা নিজেকে অপরাধী মনে হবে? আর কতজন আলেমকে জেলখানায় ঢুকালে তার নিজেকে অপরাধী মনে হবে? শুধুমাত্র 2021 সালে 2600 আলেমের নামে মিথ্যা মামলা দিয়ে দিয়েছিল। আমার মতো একদম আড্ডা মানুষ, আমি তো ছোট মানুষ, আমি তো এমন কোন রেভলিউশন তৈরি করতে পারবো না বাংলাদেশে যে আমার কথা গোটা বাংলাদেশ একেবারে উলট পালট হয়ে যাবে। 2018 সালে মাহফিল মঞ্চ থেকে আমাকে ধরে নিয়ে গেল, পুলিশ নিয়ে যাচ্ছে, জিজ্ঞেস করলাম কোথায় নিয়ে যান, বলে থানায়। অপরাধ? অপরাধ বলতে পারবো না, সব উপরের নির্দেশ। সারা রাত গারদে রেখেছে, সকালবেলা কোর্টে তুলেছে, মামলা দিয়েছে যে আমরা নাকি দেশের মধ্যে নাশকতা তৈরি করার জন্য প্ল্যান প্রোগ্রাম করছিলাম, আমার পকেটের মধ্যে 16টা ককটেল বোমা পাওয়া গেছে।
এটা আমার সাথে হয়েছে, আল্লাহর কসম, আমি আমার হায়াতি জিন্দিগিতে ককটেল বোমা চোখেও দেখি নাই। মামলা দিয়েছে, আমার পকেটে 16টা ককটেল বোমা পাওয়া গেছে। আলেমদের সাথে তারা এই আচরণ করেছে। কত আলেম ওলামাকে লোহার ডান্ডা বেরি পায়ের মধ্যে পরিয়ে আদালতে তুলেছে গুন্ডা সন্ত্রাসের মতো। ঠিক না বেঠিক বলেন? সত্য না অসত্য? বুলেট প্রুফ জ্যাকেট পরিয়েছে, মাথার মধ্যে হেলমেট পরিয়েছে, পায়ের মধ্যে ডান্ডা বেরি, দুই পায়ে দুই হাতের মধ্যে হ্যান্ডকাপ পরানো, এমনকি পিসমোনা করে বাঁধা, গরু রশি দিয়া বেঁধে টেনে টেনে আদালতের মধ্যে তুলে সম্মানিত আলেমদেরকে তারা বেইজ্জত করেছে। ওই সমস্ত আলেমদের সাথে বিয়াদবি করেছে যে আলেমের চেহারা দেখলে লোকেরা নিজেকে ধন্য মনে করে, যে আলেমের সাথে মুসাফা করলে লোকেরা নিজেকে সৌভাগ্যবান মনে করে, মানুষের কাছে গল্প করে বেড়ায় যে আমার মামুনুল হকের সাথে মুসাফা হয়েছে। ঠিক না ঠিক? মুফতি আমিনী রহমাতুল্লাহি আলাইহিকে যারা দেখেছেন নিজেকে সৌভাগ্যবান মনে করেছেন। জুনায়েদ বাবুনগরী রহমাতুল্লাহি আলাইহি সান্নিধ্য যারা গ্রহণ করেছেন গৌরবের সাথে বলেন যে আমরা এত বড় আল্লাহর ওলির সাথে আমরা দেখা করেছি। শহীদ মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহি আলাইহি 55 বছর তামাম পৃথিবী জুড়ে কোরআনের তাফসীর করেছেন। এখনো পর্যন্ত লোকেরা সৌভাগ্যের সাথে গর্বের সাথে বলে যে আমরা সাঈদী সাহেব হুজুরের ওয়াজ সামনাসামনি বসে শুনেছি, ধন্য মনে করে। এরকম সৌভাগ্যবান যে সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ শান দিয়েছেন, মান দিয়েছিলেন, ইজ্জত দিয়েছিলেন, তাদের সাথে খুনি হাসিনা যে চরম বিয়াদবি করেছে, মহান আল্লাহ পাক এই জন্য আলেমদের বদদুয়ায় তার পতন করে দিয়েছে। আমরা তো চেয়েছিলাম যে জুলাই আগস্ট পরবর্তী বাংলাদেশে আলেম ওলামাদেরকে সম্মান দেওয়া হবে, কারণ এই স্বাধীনতার পেছনে আলেমদের অবদান আছে না ভাই? এটা জোর আওয়াজে বলতে পারছে না নাই?